আসসালামু আলাইকুম ইমরান, আজকের ভিডিওতে এই সুন্দর বেবি লেয়ার পার্টি ড্রেসটি আমি স্টেপ বাই স্টেপ শেখাবো আপনাদের। এই ড্রেসটা তৈরি করার জন্য আমি গজ কাপড় নিয়েছি দুই কালারের, এক কালারের কাপড় নিয়েছি এক গজ পরিমাণের এবং প্রিন্টের কাপড়টাও এক গজ নিয়েছি। লম্বায় রেখেছি দেখুন সাত ইঞ্চি, এটা হচ্ছে বডির জন্য, বডির উপরে টপ পার্ট, এবং এর হচ্ছে চওড়ায় ছয় ইঞ্চি রেখেছি। তো প্রথমে আমরা কাঁধের মাপ নিব। কাঁধের মাপ হচ্ছে আট ইঞ্চি, তাই চারে মার্ক করলাম। তারপরে আমরা আড়মহলের মাপ নেব। এটা আমি তৈরি করছি হচ্ছে দেড় বছরের বাচ্চাদের জন্য। আপনারা একই নিয়ম ফলো করে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারবেন। তো উপর থেকে ধরে আমি দুই ইঞ্চিতে হচ্ছে আড়মহলের মার্কিং করছি, কেননা উপরে হচ্ছে আমাদের আরও একটু এক্সট্রা যাবে পরবর্তীতে যখন আমি কুচি লাগাবো। গলার জন্য দুই ইঞ্চিতে মার্কিং করছি। এরপরে আমরা এটাকে মিলিয়ে দেব এই যে এই সাইডটা। এবারে আমরা বডির মাপ নেব। বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। বডি হচ্ছে বাইশ ইঞ্চি, তাই আমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম। আর বাচ্চাদের যা মাপ হবে তার থেকে আপনারা তিন ইঞ্চি করে লুজ নেবেন, বাচ্চাদের একটু ঢেলা ঢেলা পরালে ভালো হয়। এরপরে আমরা এই মার্কিং অনুযায়ী কেটে নিচ্ছি। এবার এটাকে সারিয়ে দেখাচ্ছি। এই কোনায়ভাবে মুড়িয়ে সেলাই করতে হবে, তারপরে উপরে এভাবে একটা একটা মুড়ান দিয়ে এভাবে সেলাই করলেই হবে। করে আমি আলাদা করে নিলাম বডির পার্টটাকে, এর উপরে লেস লাগিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমরা নিচের পার্টটা কাটিং করব। নিচের পার্টে লম্বা নয় ইঞ্চি রেখেছি এবং চওড়াটা দেখুন আট ইঞ্চি রেখেছি। এটা চার ভাঁজে আছে। এখন উপরের পার্টের সঙ্গে নিচের পার্টটা রাখছি, মিলিয়ে রাখছি। রেখে এবারে এই যে এভাবে রাউন্ড শেপ করে কেটে দিব, তেচ্ছা করে কেটে দিব, সরি, কেটে গোল জামার একটা শেপ নিয়ে আসবো। তো আমি যে এইভাবে এই দিক থেকে এরকম তেচ্ছা করে কেটে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে হবে। এবং এই কোনায় প্রয়োজনে আমি একটু জয়েন দিয়ে নিব, তাহলে কিন্তু এটা বড় হয়ে যাবে। এখন আমরা থ্রি লেয়ারের এই কাপড়টা কেটে নিচ্ছি। এই যে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে তিনটায় পাঁচ ইঞ্চি রেখেছি এবং চওড়ার দিকে অনেক বেশি রেখেছি, বত্রিশ ইঞ্চি করে ছয়টা মোট লেয়ার করেছি। এখন আমরা উপরের এই ঘেরের পাটটা দেখুন তিন ইঞ্চি তিন ইঞ্চি করে মার্কিং করেছি এবং সেই মার্কিংয়ের উপরে এই কুচিগুলো দিয়ে দিয়ে একটা একটা করে রেখে দিব। যে এইভাবে করে ওই কাপড়গুলো আমি কুচি দিয়ে নিয়েছি এমন করে, দেখুন এভাবে করে সেলাই করে এরকম উল্টে নিতে হবে। তারপরে এই যে তিন ইঞ্চি মার্কিংয়ের এখানে এখানে উল্টা করে এরকম সেলাই দিয়ে এভাবে করে সোজা সাইড করে নিতে হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে করে সবগুলো সেলাই করে এরকম উল্টিয়ে নেবেন, এই যে এইভাবে করে উল্টে নেবেন।
উল্টিয়ে নেওয়ার পরে তারপরে আমরা বডির পার্টটা নিয়ে নেব এখানে। এখন বডির পার্টে আমরা লেস লাগিয়ে তারপরে হচ্ছে এই যে এভাবে করে লেস লাগিয়ে নিচ্ছি। আমি প্রথমে যেভাবে দেখালাম ওইভাবে প্রথমে সেলাই করে নিয়েছি, তারপরে এইভাবে করে এর উপরে লেস লাগিয়ে নিয়েছি। এবার আমরা জামার বডির পাশে হচ্ছে যে কুচিটা দেওয়া আছে কাঁধ সহ সেটা বানাবো। তার জন্য তিন ইঞ্চি, দেখুন সাড়ে তিন ইঞ্চি যে কুচির কাপড়টা নিয়েছি প্রিন্টের, আর এক কালারের কাপড়টা আড়াই ইঞ্চি নিয়েছি। এটা কুচি দিয়ে নেব, আর এটা এইভাবে করে ভাঁজ দিয়ে দোনো পাশে এইভাবে করে ভাঁজ দিয়ে কুচিটা কুচির কাপড়টা মাঝখানে দিয়ে মুড়িয়ে সেলাই করব। তো আমি এটা এরকম করে দুই পাশে ভাঁজ দেওয়ার জন্য একটু চেপে মার্কিং করে নিচ্ছি, ঠিক আছে। তারপর এটাকে এরকম মুড়িয়ে এভাবে নিয়ে আসবো। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমি এটা কুচি দিয়ে নিয়েছি। এবার এটাকে এর উপরে এরকম রাখবো, রেখে এভাবে মুড়িয়ে এর উপরে তুলে নেব, নিয়ে তারপরে কোনা ঘেঁষে সেলাই দিলে এটা কিন্তু আটকে যাবে। আশা করছি এই পর্যায়ে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই। এবার ভিতরে দিয়ে এটা মুড়িয়ে এরকম করে সেলাই বসিয়ে নিচ্ছি। তো সেলাই বসিয়ে নেওয়ার পরে দেখুন এটা এরকম হয়েছে। এবারে আমরা বডির পার্টটা নিয়ে নেব, আর তার আগে এখানে লেস লাগিয়ে নিচ্ছি। এই যে আমি এই লেসটাকে এর উপরে এইভাবে করে দিয়ে সেলাই করে দেব। প্রথমে এটাকে এরকম সেলাই করে আটকে নেব। তো এবার আমি বডির পার্টটা এবং দেখুন নিচের ঘেরের পার্টটা এভাবে সাজিয়ে নিয়েছি। তারপরে এর উপরে এটাকে এইভাবে রাখবো, এই যে। তো আমি হচ্ছে এই কাপড়টা আমি এখন কাঁধের মাপটা বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি চার ইঞ্চি রেখেছি। তো আরেকটু ভালোভাবে বোঝাই, উপর থেকে ধরে মোট সতেরো ইঞ্চি এরকম লম্বা, ঠিক আছে। লম্বার কুচিটা নিয়েছি, কুচির বেল্ট, আর কাঁধে রেখেছি চার ইঞ্চি। তো এইভাবে সতেরো ইঞ্চি লম্বায় রাখলে এটা চার ইঞ্চি কাঁধে পড়বে। তারপরে একইভাবে এই পাশটাও দিয়ে দিচ্ছি, সামনের দিকে দুই ইঞ্চি পড়বে, উপরে দুই ইঞ্চি, তাহলে কাঁধ আমাদের চার ইঞ্চি, তাহলে আরমহলও কিন্তু চার ইঞ্চি হয়েছে। এখন আমরা এই যে কোমরটাকেও এর উপরে জয়েন্ট দিয়ে নেব। তো উল্টাভাবে এইভাবে করে রেখে এটা জয়েন্ট করে নেব, তারপরে এটাকে এইভাবে করে সামনের দিকে নিয়ে আসবো। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এইভাবে করে কাপড়টাকে জয়েন দিয়ে দেবো এবং চাইলে একটা বেল্ট বানিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন জামাটা আমার তৈরি হয়ে গিয়েছে, আর আমি এভাবে বেল্ট লাগিয়ে নিয়েছি। আর মাঝের অংশে বডিতে একটা যে কোনো ফুল দোকান থেকে পাঁচ টাকা দিয়ে ফুল কিনে এনে লাগাতে পারেন, আবার কাপড়ের তৈরিও করতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।